একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে জেলাভিত্তিক আলোচনা চক্র অনুষ্ঠিত হয় চরিলামস্থিত লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত।
সমবায়ের মধ্যে সমন্বয় সশক্তিকরণ এই ভাবনাকে সামনে রেখে একাত্তরতম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ যথাযোগ্য মর্যাদার মধ্যে দিয়ে পালিত হয়। সিপাহীজলা জেলাভিত্তিক অখিল ভারতীয় সমবায় সপ্তাহ সোমবার চরিলামস্থিত লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে উদযাপিত হয়। জেলাভিত্তিক একাত্তরতম সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে লীলাদেব কমিউনিটি হলে এক বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, বিধায়িকা অন্তরা দেব সরকার, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য গৌরাঙ্গ ভৌমিক, অতিরিক্ত জেলা শাসক সিপাহীজলা জেলা সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠান শুরুর প্রাকলগ্নে সমবায় পতাকা উত্তোলন করেন উপস্থিত অতিথিরা। তারপরেই মঙ্গল আলোর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা হয়। অতিথিরা সমবায়ের তাৎপর্য বিশ্লেষণ করে আলোচনা করেন।
বিগত দিনে কি ছিল, কৃষি বাইরের রাজ্য থেকে আসতে হতো, কিন্তু বর্তমানে কৃষির দিকেও আমরা অনেক দূর এগিয়ে গেছি। অল্প অল্প বাকি আছে, ওইগুলো যেন আমরা পূরণ করতে পারি, যে যে দিশায় কাজ করে। ফার্মার্স ক্লাব যে তুলনা হওয়ার কথা কম হয়েছে, ফার্মার্স ক্লাবের দিকে বেশি আমরা ধাবিত হতে পারি। আজকে আমরা গোমাতা অনেকেই পালন করি, দুগ্ধ সমবায় সমিতি যেমন আমাদের কমলাসাগর বিধানসভা চাম্পামুড়া আছে, বা এদিকে কতটা আছে আমি জানি না, কিন্তু আপনারা ওইদিকে যেতে পারেন। কেন আমরা দুধ বা ছানা, মাখন, মনোরমা ঘি বাইরের রাজ্যের উপর আমরা নির্ভর করি। আর কি কি করা যায় ওইদিকে চিন্তা করা। মিষ্টি ডিবির মধ্যেও আসে, কিন্তু আমরা আমাদের অনেক লাগে, যোগান লাগে, কিন্তু ওইরকম আমরা দিতে পারি না। ওইদিকে চিন্তা করা, চলা।